জান্নাত দেওয়ার মালিক আল্লাহ। আর আমরা বিএনপি আপনাদের সাথে সবসময় আছি এবং থাকবো। কারণ এই যে একটা মানুষের জীবনে নাগরিকত্ব কিন্তু একটা বিশাল ব্যাপার, আর এই নাগরিকত্বটা কিন্তু আমরা আপনাদের দিয়েছি, আমরা বিএনপি দিয়েছি। এটা কি সত্য? এটা আপনারা এটা বলেন, আওয়াজ দিয়ে বলেন, সত্য নাকি? এটা একটু আওয়াজ দেন। নাগরিকত্ব হ্যাঁ, বিহারিদের তো অসুবিধা নেই। তো ভোটার কে বানাইছে? ভোটার কিন্তু আমরা বিএনপির লোকজন, আমরাই বানাইছি আপনাদের, ঠিক আছে? তো এই জন্য ব্যারিস্টার রফিকুল হক আমাদের সাবেক এই অঞ্চলের লিডার ছিলেন, উনি আপনাদের ভোটার অধিকার কিন্তু দিয়েছেন, ঠিক আছে? আর আমরা আপনাদের পাশে আছি, আমরা থাকবো। আর আমিনুল ভাই এমন একজন ব্যক্তিত্ব যে আমি বলে শেষ করতে পারবো না, কারণ এর মতন এই যে এমপি না হওয়ার পরেও এখন পর্যন্ত 1 বছর, 1.5 বছর, প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে, কিন্তু উনি সকল একদম একটা ঘরের বাড়ির পারিবারিক যে সমস্যা আছে ওইটাও পর্যন্ত উনি শোনেন। এরকম মহান নেতা আমাদের 16 আসনে আমি আমার রাজনীতি করি প্রায় 30-35 বছর, আমার বয়স 50-এর উপরে। আমরা এখন পর্যন্ত এমনি এরকম নেতৃত্ব আমরা দেখি নাই গা, ঠিক আছে? এর আগে অনেক নেতার পিছনে আমরা নেতৃত্ব দিয়েছি। আমি পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমি ওনার সাথে দীর্ঘদিন কাজ করতেছি এবং সাজ্জাদ ভাই আছে আমাদের সাবেক কমিশনার, ওনার সাথেও ছিলাম, অনেকে আমার হয়তো চিনেন। আমি অত্র এলাকার সন্তান এবং এই এলাকার দীর্ঘদিন থেকে আছি, ঠিক আছে? দীর্ঘদিন স্থায়ী বাসিন্দা বলা চলে আর কি আমাদের। তো আপনারা আমিনুল ভাইয়ের জন্য কাজ করবেন, খালি আপনারা নিজে না। আর যেসব আমি নাইম বলে গেছে আপনাদের যে পারিবারিক কোনো সমস্যা না, পারিবারিক বা কোনো সমস্যা থাকলে, পারিবারিক বা আর্থিক বা চিকিৎসা, এগুলো যদি কোনো কিছু থাকে, ওগুলো ওনার বাসায়, হ্যাঁ, ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে বাসায় গিয়ে বলবেন, আপনাদের কথা শুনবে। কেউ রে আমিনুল ভাই খালি হাতে ফিরিয়ে দেয় না, ইনশাল্লাহ আমরা দেখি নাই, আর ভবিষ্যতেও দেখবো না। আর এই যে এখন আমরা যে সামনে ইলেকশন হবে, এই জন্য যে আপনাদের উৎসাহ দিচ্ছি বা আপনাদের পাশে আছি এরকম না। আমিনুল ভাইয়ের বা এলাকার সন্তান, এই অত্র এলাকার সন্তান উনি, উনি এই এলাকায় জন্ম, উনি এলাকা থেকেই বড় হয়েছে, উনি এখানে খেলাধুলা করছে, জাতীয় পর্যায়ের বড় গোলকিপার ছিল, যে সাফ গেমসের অধিনায়ক ছিলেন। তা আপনারা ইনশাআল্লাহ ওনার জন্য দোয়া করবেন, ওনার যেহেতু বিপুল ভোটে যদি জয়যুক্ত হতে পারে সেই ব্যবস্থা করবেন আপনারা সবাই মিলে ইনশাআল্লাহ।